আসসালামু আলাইকুম। গ্রামের বাড়িতে আসলাম, তো এসে দেখলাম যে আপনার সাথে একটু শেয়ার করি। দেখেন আমাদের ছোট্ট একটি লেবু গাছ। তো এতে করে কিভাবে আমরা নিচে পানি দেওয়ার জন্য ছোট্ট একটি পট দিয়েছি। এখানে আমরা পানিগুলো জমা করি এবং এটা প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে পড়ে এবং গোড়াটি ভেজা থাকে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো লেবু ধরেছে আমাদের এই গাছটিতে, দেখতে পাচ্ছেন। এগুলো বিশেষ করে আর এক মাসের মধ্যে এগুলো খুব বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন থোকা থোকা অনেকগুলো লেবু ধরেছে আমাদের গাছটিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিদর্শন। আসলে গ্রামের বাড়িতে আসলে অনেক কিছু ফেস করা যায়, যেগুলো আমরা শহরে থেকে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হই। ঠিক তার উপরে একটি আম গাছ, যাই হোক শুধুমাত্র একটি আম ধরেছে এই গাছটিতে, আর তেমন একটা ধরেনি। আর এটা হচ্ছে আমাদের একটি গাছ, আর পাশাপাশি আরেকটি গাছ দেখাচ্ছি আপনাদেরকে, লেবু গাছ। এই যে দেখুন আমাদের আরেকটি গাছটি অত বেশি বড় না, তবে আল্লাহর রহমতে ভালোই ধরেছে। দেখতে পাচ্ছেন এখানেও প্রায় লেবু রয়েছে অনেক, তবে লেবুগুলো একটু ছোট, বড় হবে। আবার কোরবানির ছুটিতে যখন বাড়িতে আসব তখন এগুলো বড় হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেবু মাশাআল্লাহ। এবং আপনাদেরকে নারিকেল গাছ দেখাই, নারিকেল গাছে নারিকেল ধরেছে, এই যে নারিকেল। এবং আরও রয়েছে এভাবে আমাদের আরও অনেকগুলো গাছ আছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে আরও কিছু নারিকেল, এটা আমাদের কলের পরে। পাশাপাশি আরেকটি গাছ, এখানেও মাশাআল্লাহ বেশ নারিকেল ধরেছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি নিজেদের জন্য পারফেক্ট মনে করব, খুব ভালো লাগে গ্রামে আসলে। এই যে কলের পাড়, বাড়িতে মোটামুটি বেশ কিছু ফল গাছ রয়েছে, যেটা আতা ফল গাছ, যদিও এখন আতা ফল নেই। এটা হচ্ছে একটি সফেদা গাছ, গাছটা মাশাআল্লাহ ভালোই ফলন দিচ্ছে, তবে এখন ফল নেই, তবে আসবে। এই যে ছোট ছোট দেখা যাচ্ছে।
এখানে একটি নারকেল গাছ আছে, যদি এখানে নারকেল নেই। আর বেশ কিছু সুপারি গাছও রয়েছে আমাদের বাড়িতে, সুপারি ধরে। সবচেয়ে বাড়িতে বেশি ধরে সেটা হচ্ছে নারকেল, যেটা আমরা খুব ছড়িয়ে ছিটিয়ে খেতে পারি। আর এই যে আম গাছ, আম গাছও দেখতে পাচ্ছি আম ধরেছে কিন্তু মোটামুটি, দেখতে পাচ্ছেন আপনারা। সব মিলিয়ে সব কিছু ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।